দেশের ইতিহাসে একমাত্র রাষ্ট্রপ্রধান হিসেবে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ফেরারি আসামি শেখ হাসিনা। ভারতে অবস্থান করা ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রীকে যে কোনো মূল্যে ভারতের কাছ থেকে ফেরত চায় অন্তর্বর্তীকালীন সরকার। এ নিয়ে ভারতকে আনুষ্ঠানিক চিঠি দিয়েছে ঢাকা। এতদিন তাকে ফেরত দেওয়া নিয়ে টু শব্দটাও করেনি নয়াদিল্লি। তবে তারা এবার জানিয়েছে, বাংলাদেশ সরকার যে চিঠি দিল্লিকে দিয়েছে, ভারত সরকার সেটি পরীক্ষা করে দেখছে। এই তথ্য জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। বুধবার নয়াদিল্লিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। বিচারিক ও অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে এটি পরীক্ষা করা হচ্ছে বলেও জানান জয়সওয়াল। এর আগে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের প্রতিক্রিয়ায় ভারত বলেছিল, আমরা শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারবদ্ধ। এই লক্ষ্য অর্জনে আমরা অব্যাহতভাবে সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব। এদিকে বুধবার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন যে ভারতের কাছে পাঠানো চিঠির কোনো জবাব এখনও পাননি তারা। এত তাড়াতাড়ি উত্তর পাবেন বলেও আশা করে না বাংলাদেশ। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ প্রমাণিত হওয়ায় তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়।
সবার আগে সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করে বেল বাটনটি চাপুন।